ইতিহাস লেখার ক্ষেত্রে মওদুদ আহমদের সমালোচনা নেই, বললেন মির্জা ফখরুল। বিস্তারিত সংবাদ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মওদুদ আহমদ নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে ইতিহাস চর্চা করতেন। রাজনীতিবিদ হিসেবে মওদুদ আহমদের কিছুটা সমালোচনা বা বিতর্ক থাকতে পারে, তবে ইতিহাস লেখার ক্ষেত্রে তার খুব বেশি সমালোচনা করার সুযোগ আছে বলে মনে হয় না। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর গুলশানের একটি হোটেলে বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য প্রয়াত মওদুদ আহমদের লেখা Demise of Democracy: Bangladesh on the Way to a Failed State 2009-2019 শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে বিএনপির মহাসচিব কথা বলেন। এই মুহূর্তে মওদুদ আহমদের খুব বেশি দরকার ছিল উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, সবাই একটা অস্থিরতার মধ্যে বাস করছে। এই অস্থিরতা থেকে যে মানুষগুলো পথ দেখাতে পারতেন, তাদের মধ্যে মওদুদ আহমদ অন্যতম। তিনি ফ্যাসিস্ট হাসিনার পতন দেখতে চেয়েছিলেন, দেখে যেতে পারেননি, সেটাই দুঃখের। অনুষ্ঠানে ইংরেজি দৈনিক নিউ এজের সম্পাদক নুরুল কবির বলেন, মওদুদ আহমদের বইয়ের নাম সম্পর্কে ঐতিহাসিক আপত্তি আছে। যেই জিনিসের জন্ম হয় না, তার মৃত্যু হওয়ার সুযোগ নেই। বাংলাদেশ রাষ্ট্রের প্রথম দিন থেকে আজ পর্যন্ত গণতন্ত্র বলতে যা বোঝায় সেটি কখনো ছিল না, ফলে তার মৃত্যুর ব্যাপার এখানে অপ্রাসঙ্গিক। আলোচনায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, নির্মোহভাবে বই লেখা ছিল মওদুদ আহমদের বৈশিষ্ট্য, তবে তার সর্বশেষ লেখা বইয়ে 2013 সালের বিভিন্ন ঘটনা আরও বেশি আলোকপাত করা উচিত ছিল। সে বছর দেশে ভয়াবহ ম্যাসাকার, নৃশংস হত্যাকাণ্ড হয়েছিল। এছাড়া প্রধান বিচারপতি এস.কে সিনহাকে সিক্রেট এজেন্সির গোপন সংস্থা লোকজন মারধর করে দেশের বাইরে পাঠানোর তথ্য যুক্ত করা উচিত ছিল। মওদুদ আহমদের বইয়ে অনেক কিছুর সামান্য আলোকপাত করা হয়েছে, আরও বড় আকারে লেখা উচিত ছিল। রাজনৈতিক বিশ্লেষক জাহেদ উর রহমান বলেন, 2008 সালের নির্বাচন ভালো ছিল, এটা অনেকেরই ধারণা। কিন্তু মওদুদ আহমদের বইয়ে এমন কিছু তথ্য তুলে ধরা হয়েছে, তাতে মনে হয়েছে 2008 সালের নির্বাচন নিয়ে যথাযথ তদন্ত দরকার। এর মাধ্যমে শেখ হাসিনা তিনটি নয়, চারটি ভুয়া নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় ছিলেন, এই আলাপ সামনে আসতে পারে।